আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের খুব কমন আর প্রিয় একটি ইফতার আইটেম শেয়ার করব, আর সেটা হলো পেঁয়াজু। রোজার মাসে আমরা সবাই প্রতিদিন পেঁয়াজু খাই, কিন্তু প্রতিদিনের ডাল বাটার ঝামেলাটা অনেক বিরক্তিকর। আর তাই আজকের রেসিপির সাথে সাথে থাকছে একটু টিপস আর ট্রিক্স। রেসিপিটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে আপনার পছন্দের রেসিপিগুলো খুব সহজেই দেখতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের পেঁয়াজু বানাবো ডাল দিয়ে। তাই আজকের পেঁয়াজুতে আমি দুই ধরনের ডাল ব্যবহার করেছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি খেসারির ডাল 1 কাপ আর আধা কাপ দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। দুই ধরনের ডাল মিশিয়ে যদি পেঁয়াজুটা বানানো হয় তাহলে পেঁয়াজুটা খেতে অনেক বেশি মজার হয়। পরিমাণ মতো জল দিয়ে ডালগুলোকে খুব ভালো করে হাত দিয়ে কচলে ধুয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ধুতে হবে যতক্ষণ পর্যন্ত না একটা স্বচ্ছ জল বেরিয়ে আসে। আর এই পর্যায়ে ডালটা ধোয়ার পরে ডালটাকে জল দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে, এতে করে ডালটা বাটতে সহজ হবে। তবে খুব বেশি সময় ভিজিয়ে রাখার দরকার নেই, 10 থেকে 15 মিনিটের জন্য ডালটাকে ভিজিয়ে রাখতে হবে। 15 মিনিট পর ডালটা জল ঝরিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। আর জল ঝরিয়ে নেওয়ার পর ডালটাকে আমি বেটে নিয়েছি। এখানে দুইভাবে ডালটা বেটে নিয়েছি। 4 ভাগের 3 ভাগ ডাল আমি এভাবে ছাবা ছাবা করে বেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর 1 ভাগ ডাল আমি এভাবে পেস্ট করে নিয়েছি, যেটা পেঁয়াজু বানাতে এটা বাইন্ডিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে, যেটা আলাদা করে বেসন, ময়দা কিংবা চালের গুঁড়ো ব্যবহার করার দরকার হবে না। এবারে এর অর্ধেকটা আমি ফ্রোজেন করে রাখবো, যেহেতু এতটা পেঁয়াজু এখন দরকার নেই। সেক্ষেত্রে অর্ধেকটা পেস্ট করে বাটা আর অর্ধেকটা সাবা করে বেটে নেওয়া। এইভাবে আমি একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে 2-3 দিনের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। আর ডিপ ফ্রিজে রাখলে দীর্ঘদিন ধরে খেতে পারবেন। শুধুমাত্র ভাজার ঘন্টাখানেক আগে নামিয়ে এটার সাথে মশলা দিয়ে এটাকে ভেজে নিলেই আপনার রেডি হয়ে যাবে ডাল পেঁয়াজু। আর চাইলে দুই ধরনের বাটাই একসাথে মিশিয়েও আপনারা এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। এবারে বাকি অর্ধেক ডাল বাটা দিয়ে আমি আপনাদেরকে পেঁয়াজু করে দেখাচ্ছি। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, লবণ স্বাদ মতো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে নেওয়া ডাল বাটা। ডাল বাটা দিয়ে খুব ভালো করে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। আর মাখার সময় দেখে বুঝতে পারছেন যে এটা বাইন্ডিংটা কত ভালো হয়েছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা স্বাদ মতো, একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম।
ডালটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে ভাজার পালা। তেলটা গরম হয়ে গেছে। এবার হাতের মধ্যে পরিমাণ মতো ডালের মিশ্রণ নিয়ে এভাবে আঙ্গুল দিয়ে চেপে ফ্ল্যাট করে পেঁয়াজুগুলো তৈরি করে নিতে হবে। যদি বেশি মুচমুচে পেঁয়াজু চান তাহলে একটু পাতলা করে পেঁয়াজুগুলো তেলে ছেড়ে দিবেন, আর যদি ভেতরটা একটু নরম টাইপের চান সেক্ষেত্রে একটু মোটা করে দিবেন। আর সাধারণত ইফতারের এই পেঁয়াজুটা একটু ভেতরে নরম বাইরে মুচমুচে, সেটা খেতেই বেশি ভালো লাগে। ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম টু মিডিয়াম হাই ফ্লেমে রেখে সোনালি রং করে ভেজে তুলে নিতে হবে। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেছে আজকের মুচমুচে পেঁয়াজু। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন, ভেতরটা কিন্তু অনেকটা নরম আর বাইরেটা অনেক মুচমুচে। আওয়াজটা শুনে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা ইয়াম্মি একটা লুক এসেছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.